যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে নতুন আইন পাশ করল সরকার, সরকারি কর্মকর্তাদের স্যার ডাকার নির্দেশনা বাতিল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে জানতে পারবেন কেনই বা স্যার ডাকার নির্দেশনা বাতিল করল সরকার। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক আমাদের বার্তা পত্রিকা। তো এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তাদের স্যার ডাকার নির্দেশনা বাতিল। তো কেনই বা নির্দেশনা বাতিল করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকারি কর্মকর্তাদের বাধ্যতামূলক স্যার সম্বোধনের নির্দেশিকা বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার দশ জুলাই উপদেষ্টা পরিষদের বৈঠকে এই নির্দেশিকা বাতিল করা হয়। বৈঠকে মন্ত্রিসভা জারি করার অন্যান্য বিস্তৃত প্রোটোকল নির্দেশিকা পরিবর্তনের প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা করা হয়। অন্তর্বর্তী সরকারের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্ট থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, শেখ হাসিনা সরকারের প্রায় ষোলো বছরের দীর্ঘ স্বৈরাচারী শাসনকালে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল, যাতে সরকারি কর্মকর্তা সহ অন্যান্য উচ্চ পদস্থ নারী কর্মকর্তাদেরও স্যার বলে সম্বোধন করতে হয়। উপদেষ্টা পরিষদ আনুষ্ঠানিকভাবে এই নির্দেশটি বাতিল করেছে। উপদেষ্টা পরিষদ মন্ত্রিসভা জারি করা অন্যান্য বিস্তৃত প্রোটোকল নির্দেশিকা পরিবর্তনের প্রয়োজনীয়তাও নিয়েও আলোচনা করেছে। এতে আরও বলা হয়, প্রোটোকল ও সম্মানসূচক সম্বোধন পর্যালোচনার জন্য জ্বালানি, সড়ক ও রেলওয়ে এবং পরিবেশ ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে এক মাসের মধ্যে প্রয়োজনীয় সংশোধনের সুপারিশ করে উপদেষ্টা পরিষদের সামনে প্রতিবেদন উপস্থাপন করতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত? মূলত সরকারি কর্মকর্তাদের স্যার সম্বোধনের নির্দেশিকা যে বাতিল করেছে, এই বিষয়ে আপনাদের কি ধারণা? এটা কি ভালো করেছে সরকার নাকি মন্দ করেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।